বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আগামীকাল শনিবার বিশ নয় দু হাজার পঁচিশ কিশোরগঞ্জ জেলার বিএনপির দ্বিবার্ষিকী সম্মেলন উপলক্ষে আপনাদেরকে একটা সতর্কমূলক পোস্ট আমি বলতে চাই। আগামীকাল যারা এই পুরো কিশোরগঞ্জ জেলা থেকে, ঢাকার বাইরে থেকে, সারা বাংলাদেশ থেকেও ইভেন আসতে পারেন, তো আপনারা যখন মিছিল নিয়ে আসবেন মেন গেটে, প্রত্যেকটা বাজিতপুর, কুলিয়ারচর, প্রত্যেকটা থানায় আমরা মিডিয়ার লোক আমরা যাই। প্রত্যেকটা মিছিল নিয়ে যখন মেন গেট দিয়ে আপনারা প্রবেশ করেন তখনই মাইকিংয়ে বলা হয় এবং হাজার হাজার মানিব্যাগ, মোবাইল, চেইন, টাকা পয়সা নিয়ে যায়। এই সতর্কতা যেন আমি বারবার ভিডিওতে একটা প্রতিবেদনে বলি, আপনারা কিন্তু এটা অবশ্যই যারা খেয়াল করেন তো খেয়াল করেন, আপনারা কিন্তু এই ভিডিওটা খেয়াল করবেন যে আগামীকাল আপনারা যারা এই মাঠে প্রবেশ করবেন এবং মিছিল নিয়ে যখন প্রবেশ করবেন, মেন গেটে যখন আসবেন তখনই মেন গেটে কিন্তু এমন একটা জ্যাম সৃষ্টি হয়, এমন একটা অতর্কিত সৃষ্টি হয়। এই সময়টার ভিতরেই কারো মানিব্যাগ, বিদেশের ভিসা কার্ড, পাসপোর্ট, হাতের ঘড়ি, চেইন এবং মোবাইল অনবরত মানে একটা সিন্ডিকেট ছিনতাইকারী নিয়ে যায়। এবং এই জনসভায় দেখবেন যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন বিভাগ থেকে দেখবেন যে চোরের একটা ছিনতাইকারী একটা সিন্ডিকেট অলরেডি খবর এরা পেয়ে গেছে, অলরেডি এরা চলে আসবে। দেখবেন যে আগামীকাল আপনাদের অনেকের পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা দামের মোবাইল ছিনতাই হয়ে গেছে এবং কেউ বলবেন যে মানিব্যাগ ছিনতাই হয়ে গেছে। আপনারা মূল্যবান জিনিসপত্র সাথে আনবেন না, সাময়িক জিনিস আনবেন। আর মূল্যবান জিনিস যদি আপনারা সাথে আনেন প্রিয় দর্শক, যদিও এটা একটা জনসভা, ওয়াজ বলেন, জনসভা বলেন, গান বাজনা বলেন, যেটাই বলেন, যেখানেই হোক একটা ছিনতাইকারী চক্র থাকে। তো আপনাদেরকে এই সতর্কতা করার জন্য আমি আবারও এই প্রতিবেদনটা দিচ্ছি এবং বাজিতপুর উপজেলা দ্বিবার্ষিকী সম্মেলনের সময় আমি এই প্রতিবেদনটা দিয়েছিলাম। তারপরও সতেরো জন আমরা হিসাব করে দেখেছি, ভিসা কার্ড সহ, স্বর্ণের চেন সহ, মোবাইল সহ সতেরো জনের নাই হয়ে গেছে, কারোটা পাই নাই। কিন্তু প্রিয় দর্শক, আগামীকাল যে টান টান উদ্বেগ, উত্তেজনা এবং সেই উৎসবমুখর পরিবেশে যে কাউন্সিল, এই কাউন্সিল উপলক্ষে যে মিছিল নিয়ে আসবেন, এই মিছিল নিয়ে আসার সময় মাঠের ভিতরে এবং গেটের সময় আপনারা আপনাদের মূল্যবান জিনিসপত্র, আমি বারবার বলছি, সতর্ক থাকবেন, নিজে সেভে রাখবেন, আবার পাশে গিয়ে আপনার সাথের একজনকে অবগত করে দিবেন এবং যেন কারো কোনো মালামাল ক্ষতি না হয়। আর চিন্তায়।